জেলখানায় তিনটা বছর ছিলাম আমি মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ পাশের রুমে ছিলেন উনি সকাল নয়টার পরে আমাদেরকে যখন ছেড়ে দিত ওই যে বারান্দায় শুধু সারাদিন ওনার সাথে বসে কোরআন হাদিসের কথাগুলো বলা বলি করতাম আমার মনে হয় প্রতিদিন উনি আমাকে এই নসিহতটা করতেন হামজা। বাইরে যদি কোনো দিন যেতে পারি কোনো দিন কোন কাফের মুশরিক বেইমানের জানাজা যা পড়াবো না কবরে যাবো না কয়েকদিন প্রশ্ন করেছিলাম যে ভাই আপনি এই বিষয়টা নিয়ে এত কঠিন এত সিরিয়াস হয়ে যাচ্ছেন বলে দেখো এই বিষয়টা সন্নত নফল মোস্তাহাব মোবানা এটা একটা হারাম কাজ কোন বেইমানের জানাজার নামাজে যাওয়া সাক্ষী দেওয়া তাকে কবরে দেওয়া এটা হারাম কাজ কি কাজ সরা তাওবারে 84 নম্বর আয়াত এবং এই এই যে আলেমের যে বক্তব্য এতক্ষণ শুনলেন অনার এই কথা অনুযায়ী দেশে এখন অনেকেই জানাজার নামাজের অনুপযুক্ত। যে মানুষগুলো এই জুলুমের বিরুদ্ধে জীবন দিয়েছেন যে যুবকেরা মানে আজকে একটা ভিডিও দেখলাম এক আলেম নামে কলঙ্ক আহলে হাদিসের নাম নিয়েছে এটা আহলে হাদিসের লোক না এটা জালেম একটা কে রফিকুল ইসলাম বিন কি কি জানো হিমার ইবনে হিমার হিমার ইবনে হিমার এই রকম নাম ওদের এই লোকটা বক্তব্য দিচ্ছে আবু সাইদ নামে এনাকে আত্মহত্যা করেছে এ শহীদ হয়নি কি করে মরলে শহীদ হবে আপনি বলেন তো দেখি বিশ্বনবী জানিয়েছেন দেওয়াল চাপা পড়ে মরলে সে শহীদের মর্যাদা পায় পানিতে শহীদের পায়। পাহাড় থেকে পড়ে মরে গেলে শহীদের পায়। গেলে আগুনে পড়ে পড়লে শহীদের মর্যাদা পায় আর জালেমের জুলুমের সামনে নিজের বুক পেতে জীবন দিয়ে চলে গেল দুনিয়া থেকে তাকে আপনি শহীদ বলতেও রাজি না আপনাকে আর একবার ময়রে দেখানো লাগবে যে এই যে আমি শহীদ হলাম এটা কি ইয়ার কি মারা জিনিস আপনি যদি সত্যি কথা এরকম নেসেন্সে বলে থাকেন আপনার ইমান নষ্ট হয়ে গেছে কারণ শহীদ এ শব্দটা অনেক দামি শব্দ হ্যাঁ খুব ভালো করে খেয়াল করবেন আলেম যারা আছেন তাদেরকে বলছি খুব ভালো করে খেয়াল করবেন ঠাট্টা বিদ্রোহ করার জিনিস না শহীদ এ শব্দটা আন্দাজে যাত্রার নামে লাগালেও হবে না ব্রাহ্মণ বাড়িয়ায় আসার সময় দেখেছি একবার যে লিখা আছে কবরের পাশে শহীদ ধীরেন দ্রোনাথ চন্দ্র বলে তো এক নাম শুনেই বোঝা যাচ্ছে যে কয় নাম্বার শহীদ হয়তো সান্দার টাকা ভাঙা ভাগি করতে যে মরে গেছে শহীদ এবার আসেন যে তথ্য করানি আল্লাহ দিয়েছেন আপনাদেরকে বলছি। আপনি হয়তো এইভাবে চিন্তা করেননি দেখেন তো আমার এ থিওরিটা মেলে কিনা চৰাই বাকৰাৰ ভেতৰে আল্লাহ জানিয়েছেন ওয়ালা তাক ল লিমাইয় কতা লফি হিচাবে লেল্লাহিয়া মাল আয়া অলা কেল্লা খুব খেয়াল কৰি শুনি মানুষ কথা বলে যেহেতু মুখ দিয়ে এই আল্লাহ মুখের উপরে নোটিশ জারি করে দিয়েছেন হে পৃথিবীর মানুষেরা এটা বহু কথা যে মানুষগুলো আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে জীবন দিয়েছে এদের কেমনি তো না যে এমনি এরা মরি গেছে না বাল বরণেরা জীবিত ব্যাপারে একাত্তর সালে এদের স্বাধীন করার জন্য যারা জীবন দিল তাদেরকে যদি শহীদ বলতে পারেন চব্বিশ সালে চালেনদের মোকাবেলা করার জন্য নিজের জীবনটা যারা দিয়ে দিল তাদেরকে শহীদ বলতে আপনার অসুবিধা কোন জায়গায়